দেখুন কত সুন্দরভাবে রিংসগুলো বাড়িতেই বানিয়ে নিলাম, একবারে সহজ পদ্ধতিতে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। সকালবেলায় পুজোর জন্য ফুল তুলছি। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি করে দেখাবো। বাচ্চারা যে রিংস, কুরকুরে, চিপস খায়, দোকানে গেলেই আড়ি বাহিনা করতে থাকে, সেই গোল গোল রিংসেই বানাবো পুরো দোকানের মতো। আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন সমস্ত ফুল তুলে পুজো করে তারপরে আমি রান্নাঘরে যাব। আমি আলুগুলো বাড়িতে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আমি এর উপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা সমেত সেদ্ধ করলে কি হয়, এর ভেতরে জলটা ঠিক লাগবে না। এই যে দেখুন শুকনো শুকনো ভাব রয়েছে, আর যাতে না জলটা থাকে তারই চেষ্টা করবেন। এটা জল ছাড়াই কিন্তু বানাতে হবে। আপনারা কাঁচা অবস্থায় ছাল ছিলে আলু সেদ্ধ করতে পারেন, কিন্তু এভাবে খোসা সমেত সিদ্ধ করলে একটু ভালো হয়। ওই জন্য আমি খোসা সমেতই সিদ্ধ করেছি। সমস্ত আলুর আমি খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, আলুগুলো ঢেলা ঢেলা থাকে না। এরকমভাবে সমস্ত আলু আমি গ্রেট করে নেব। এই আলুটা হলেই আমার গ্রেট করা হয়ে যাবে। সমস্ত আলু আমার গ্রেট করা হয়ে গিয়েছে।
এবারে আমি উনুনে কড়া বসিয়ে দেব। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। গোটা জিরে 1 চামচ দিয়ে দেব। গ্রেট করা আদা, ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। রঙটা যাতে হলুদ হয়, দেখতেও ভালো লাগার জন্যই হলুদ গুঁড়ো আমি দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। গ্রেট করে রাখা সেদ্ধ আলু এবারে আমি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ একটু দিয়ে দেব। মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। মশলার সাথে আলু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখানে ময়দা নিয়েছি 2 চামচ, দিয়ে দেব। কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না এখানে। হালকা আঁচে এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে। এবারে আমি বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দেব। সমস্ত কিছু এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। এই যে একটা পলিথিনের প্যাকেট নিয়েছি, দেখুন প্যাকেটের সামনের দিকটা কেটে দিয়েছি, এইভাবে কেটে দিয়েছি। আর এই কর্নটা কেটে নেব।
এই যে কোনটা, এভাবে একটা ছিদ্র করে নিয়েছি। এবারে আমি এই প্যাকেটে চামচের সাহায্যে পুরটা ভরে নেব। সমস্ত পুর এভাবে আমি ভরে নিয়েছি। যে পাত্রে রাখবো আমি সেই পাত্রে অল্প একটু তেল দিয়ে দেব। থালাতে এভাবে মাখিয়ে দেব যাতে না ছিটে যায়। এবারে আমি রিংগুলো তৈরি করে নেব। হাতে করে এভাবে একটু চিপে দেব। একটা হয়ে গেছে, এবার আর একটা করে নেব। এইভাবে আমি সমস্ত রিংস করে নেব। এই জয়েন্টগুলো ভালো করে চিটিয়ে দিতে হবে।
Rings ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবারে আমি মিডিয়াম তেলটা গরম করে নেব। তেল ঠিকঠাকভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে রিংস দিয়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো এবারে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এর উপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, বিট লবণ 1 চামচ দিয়ে দেবো, চাট মশলা 1 চামচ। ভালো করে মাখিয়ে নেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, পুরো দোকানের মতন। আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা তো পুরো ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।